নমস্কার, GSP ASTRO KNOWLEDGE YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 23শে ফেব্রুয়ারি রবিবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি কোন কারণ ছাড়াই একগুঁয়ে হয়ে যাচ্ছেন এবং সবাই যা বলছেন তা শুনতে চান না, এমনকি আপনার নিজের মনও আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার হৃদয় এবং মন দিয়ে কাজ করতে পারবেন না। বর্তমান সমস্যা আমাদের খোলা মন রাখতে হবে। আপনার চাকরির ক্ষেত্রে পরিবর্তন আনার এটাই সঠিক সময়। আপনি যদি চাকরি সংক্রান্ত কোনো দ্বিধায় পড়ে থাকেন তাহলে চাকরিতে পরিবর্তন আনার এটাই সময় যা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে এবং আপনার জন্য উপকারী হবে। এরপরে যদি আপনাকে কিছু ঝুঁকি নিতে হয় তবে ভাববেন না, কারণ এই ঝুঁকি শেষ পর্যন্ত আপনার পক্ষে সহায়ক হবে। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে আলোচনায় থাকবেন। একটি নতুন সম্পত্তি ক্রয় আপনার জন্য ভালো হবে। অতীতের ভুল থেকে শিক্ষা নিতে হবে। আপনার কাজের পাশাপাশি আপনার পরিবারের দিকেও মনোযোগ দেওয়া উচিত। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তা না হলে পরবর্তীতে আপনার জন্য সমস্যা হতে পারে। আপনি আপনার কোনো আত্মীয়ের কাছ থেকে কিছু সুখবর শুনতে পেতে পারেন, যা আপনার মনকে খুশি রাখবে। এমনকি আপনি যদি আপনার বর্তমান সম্পর্কের মধ্যে সেই সখ্যতা অনুভব না করেন তবে আপনার মনকে ইতিবাচক রাখুন। আপনার সঙ্গী তার ভালোবাসার অনুভূতি আপনার মতো করে প্রকাশ করছে না। কাউকে কষ্ট না দিয়ে এগিয়ে যাওয়ার এটাই সময়। আপনি লোকেদের সাথে দেখা করেন, ফাংশনে যান এবং সম্ভবত আপনি এমন একজন সঙ্গী খুঁজে পান যিনি আপনার হৃদয় বুঝতে পারবেন। আপনি নম্র এবং ভদ্র থাকুন। কিছু চমক আপনার জন্য অপেক্ষা করছে। আপনার আবেগ আজ বাড়বে এবং আপনার আবেগের ঝড়ের মধ্যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভাবুন। এইভাবে আপনার পছন্দের কাজগুলি করুন। আপনি মানসিকভাবে শিথিল করতে সক্ষম হবেন। আপনি আপনার মনোযোগ বিতরণ করতে সক্ষম হবেন যতক্ষণ না এটি ভারসাম্যপূর্ণ হয়। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? সম্পর্কের ক্ষেত্রে কনফিউশন, ডবল মানে কথোপকথন এবং ভুল বোঝাবুঝি আপনার উপর আধিপত্য বিস্তার করবে। তবে এটি কোনো ক্ষতির পরিবর্তে আপনার মেজাজ হালকা রাখুন এবং ঘটনাগুলি উপভোগ করুন। তুমি এটা করো তাহলে দিনটা খুব খুশি হবে। কোনো সরকারি হস্তক্ষেপ ছাড়াই কয়েকদিনের ছুটি কাটিয়ে আপনি এখন আপনার কাজের স্টাইলে ফিরে এসেছেন।
কিন্তু আপনার গ্রাহক এবং সহকর্মীদের আচরণ সেরকম বলে মনে হচ্ছে না। তাদের বুঝুন এবং তাদের সমস্যার প্রতি সম্মান দেখান। তাদের কাজ থেকে দূরে সরিয়ে তাদের কিছুটা মানসিক শান্তি দেওয়ার চেষ্টা করুন, কিন্তু তাদের মনে করবেন না যে আপনি তাদের কোনো উপকার করছেন। আজকের দিনটি বৃষ রাশির জাতকদের সম্মান বৃদ্ধি করতে চলেছে। আপনার সম্মান এবং সম্মান বৃদ্ধি পেয়ে আপনি খুশি হবেন এবং আপনি একের পর এক তথ্য শুনতে থাকবেন। আপনি মানুষের সাধুবাদ অর্জন করবেন। কর্মক্ষেত্রে আপনি সময়ের আগেই কাজগুলি সম্পন্ন করবেন, যার কারণে আপনার কর্মকর্তারা আপনার প্রতি খুশি হবেন। আপনার কথার ভদ্রতা দেখে আপনার বন্ধুর সংখ্যাও বাড়বে। এমন কিছু করবেন না যাতে পরে সমস্যা হয়। আপনার প্রেমের জীবন স্থবির বলে মনে হচ্ছে। যারা অবিবাহিত এবং খুব সতর্ক তাদের সাথে আপনার সময় কাটানো উচিত। এটি আপনাকে দেখাবে যে কারো সমর্থন পাওয়ার পরিবর্তে জীবনে আরও অনেক কিছু করা যেতে পারে। আপনি যদি সম্পূর্ণ একা থাকেন তবে আপনি আপনার জীবনে কাউকে স্বাগত জানাতে নতুন টিপস সংগ্রহ করতে পারেন। আপনাকে আপনার মনকে কঠোর নির্দেশ দিতে হবে এবং এটি শেখাতে হবে যে আপনাকে শুধুমাত্র এমন জিনিস খেতে হবে যা স্বাস্থ্যের জন্য উপকারী এবং আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর ব্যায়াম করতে হবে। এটি একটি খুব ভালো অভিজ্ঞতা হবে। যদি প্রয়োজন হয় তাহলে আপনার সঙ্গীকে জিজ্ঞাসা করুন। এটি আপনাকে নিজের যত্ন নিতে সাহায্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার আশেপাশের কেউ আপনাকে একটি অকেজো শক্তির খেলায় জড়ানোর চেষ্টা করবে। নিজেকে নিয়ন্ত্রণ করা এবং মাথা ঠান্ডা রাখা এবং এটি আপনাকে অপ্রয়োজনীয় ঝামেলা থেকে রক্ষা করবে। সাবধান। আপনি একটি খুব সুন্দর এবং চিন্তামুক্ত দিন কাটাতে পারেন। আপনি একটি দীর্ঘ সময়ের জন্য ব্যাক বার্নার রাখা যে প্রকল্পের আজ একটি ভালো শুরু করুন। আপনি একটি সফল ভবিষ্যতের জন্য একটি ভালো ভিত্তি স্থাপন থেকে মাত্র এক ধাপ দূরে। জিনিসগুলিকে সহজভাবে নিন এবং চিন্তা না করে কিছু করবেন না। আপনার কাজ করার জন্য অন্যদের বিশ্বাস করবেন না। যা সঠিক তা প্রকাশ করতে ভয় পাবেন না। আজকের দিনটি আপনার জন্য কিছু নতুন মানুষের সাথে মেলামেশা করার দিন হবে। আপনি আপনার কর্মজীবনে পুরোপুরি মনোনিবেশ করুন, তবেই আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন। অত্যধিক লাভের তাড়নায় আপনি ছোট লাভের দিকে মনোযোগ দেবেন না, যা আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। আপনার ভাই বা বোনের সাথে কোনো বিবাদের কারণে আপনি চিন্তিত থাকবেন। আপনি আপনার পিতার সাহায্যে সহজেই সমস্যাগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আপনার ব্যবসা গতি পাবে, তবে একই সাথে আপনার বিরোধীরা আপনার কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে, তবে আপনাকে এটি এড়াতে হবে না। আপনি অনুভব করবেন যে আপনি যে ধরনের রোমান্টিক সঙ্গী চেয়েছিলেন তার জন্য আপনার আকাঙ্ক্ষায় কিছুটা পরিবর্তন এসেছে, তবে আপনি এখন এটিকে গুরুত্ব সহকারে ভাবতে শুরু করবেন এবং আপনার সঙ্গীকে রোম্যান্সে খুঁজতে শুরু করবেন।
এটি আপনাকে কিছু সমস্যার কারণ হতে পারে, কারণ ভালো অংশীদারদের খুঁজে পাওয়া এত সহজ নয়। তবে আপনি এই সমস্ত চ্যালেঞ্জের জন্য মানসিকভাবে প্রস্তুত। আপনার স্বাস্থ্য খুব ভালো, কিন্তু এই স্বাস্থ্যকর অবস্থাটি উপভোগ করার জন্য আপনাকে কিছু প্রাথমিক সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি রোগ থেকে দূরে থাকতে পারেন। এখনই আপনার স্বাস্থ্য কার্যক্রমকে গুরুত্ব সহকারে নেওয়ার এবং শুরু করার ভালো ব্যায়াম যা আপনি সর্বদা চিন্তা করেছেন কিন্তু কখনই সম্পূর্ণ করার উদ্যম ছিল না। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার স্বাধীন মতামত ব্যক্ত করুন, তবে আপনি যাদের সাথে থাকেন তাদের সাথে বিবাদে জড়ানোর পরিবর্তে পরিবর্তনের জন্য প্রয়োজনীয় বিষয়গুলিতে মনোযোগ দিন। বিতর্ক আজ আপনার আচরণ মনে রাখার মতো হবে। আপনার সুবিধার জন্য এটি ব্যবহার করুন। মানুষের সাথে দেখা করুন এবং তাদের সাথে ইতিবাচক কথা বলুন। একটি ইতিবাচক শারীরিক ভাষা বজায় রাখুন। এখান থেকে একটি নতুন সুযোগ ফুটতে পারে। একটি নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো সপ্তাহ। আপনার সাংগঠনিক দক্ষতা মনে রাখবেন এবং নিজেকে সংগঠিত রাখুন। মাসের শেষে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা। আইনগত বিষয়ে আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে, কারণ লোকেরা আপনার দেওয়া উপদেশ মেনে চলবে। পরিবারের স্বার্থে বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনার আয় বাড়ানোর জন্য আপনি কিছু গুরুত্বপূর্ণ প্রকল্পে অর্থ বিনিয়োগ করতে পারেন। আজ আপনি আপনার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকবেন, যার জন্য আপনি আপনার স্ত্রীর সাথে আলোচনা করবেন এবং বিনিয়োগ সংক্রান্ত একটি পরিকল্পনা করবেন। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। রাজনীতিতে তাদের হাতের চেষ্টা করা ব্যক্তিদের তাদের মহিলা বন্ধুদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। রোমান্সের জন্য আজকের দিনটি খুব ভালো। আপনি চমকে দেওয়ার জন্য ঘনিষ্ঠ কিছু পরিকল্পনা করতে পারেন এবং একটি ব্যয়বহুল চমক দিয়ে তাদের আনন্দিত করতে পারেন। আপনি বিনিময়ে তাদের কাছ থেকে অনুরূপ সারপ্রাইজও পেতে পারেন। গ্রহের অবস্থান আপনার অনুকূলে, এর পূর্ণ সদ্ব্যবহার করার জন্য কিছু একাকী সময় কাটানোর পরিকল্পনা করুন। আপনি যদি আপনার পরিবারকে প্রসারিত করার কথা ভাবছেন তবে এটি সেরা সময়। আজ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি কিছু ভাগ করা জিনিস থেকে ত্বকে সংক্রমণ পেতে পারেন, তাই আপনার স্নান এবং পরিষ্কারের জিনিসগুলিকে সাবধানে আলাদা করে রাখুন। এছাড়াও আপনাকে আপনার চোখকে ধুলাবালি এবং ময়লা থেকে রক্ষা করতে হবে।
অন্যথায় আপনার চোখে অ্যালার্জির সমস্যা হতে পারে। সিংহ রাশি আজকের দিনটি কেমন হতে পারে? গ্রহগুলির অবস্থান এমন হয়ে উঠছে যে আপনি উন্নতি করার এবং সুস্থ হওয়ার একটি বিশেষ সুযোগ পেতে চলেছেন এবং আপনি অতীতে যে কোনো ভুল করেছেন তা মেনে নেবেন এবং এটি করে আপনি সফল হবেন। আপনার হৃদয়ের চেয়ে বড় কিছু অর্জন করতে সক্ষম হবেন। আজ আপনার জন্য একটি ভাগ্যবান দিন। আপনি যে কোনো মিটিং বা কথোপকথনে শীর্ষে থাকবেন। আপনি খুব সহজেই যে কোন জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন। আপনার প্রচেষ্টা প্রশংসা করা হবে। আপনি যদি আজ কোনো সম্পত্তিতে বিনিয়োগ করার পরিকল্পনা করেন তবে আপনি একটি ভালো চুক্তি পেতে পারেন। নথিগুলি মনোযোগ সহকারে পড়ার পরেই আপনার স্বাক্ষর করুন। আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আপনি কিছু গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে পারেন। ব্যবসায় আপনার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে। তাড়াহুড়ো করে কোনো কাজ এড়িয়ে চলতে হবে। যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কোনো অবনতি হয় তবে তার কারণে আজ তার সমস্যা বাড়বে। আপনাকে আগামীকালের জন্য আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি এড়াতে হবে। ছাত্রছাত্রীরা পড়াশোনা ছেড়ে অন্য কাজে মনোনিবেশ করবে, যার কারণে তারা সমস্যার সম্মুখীন হতে পারে। মাকে উপহার দিতে পারেন। আজকের দিনটি অবিবাহিত ব্যক্তিদের জন্য বিশেষভাবে অনুকূল, যারা একটি বিশেষ ব্যক্তির সাথে দেখা করতে পারে যে আপনার ভবিষ্যতের জীবনে একটি বিশিষ্ট ভূমিকা পালন করবে। আপনি যদি ইতিমধ্যেই একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজ এটি একটি দীর্ঘ এবং সত্যিকারের প্রেম নাকি শুধু একটি মরীচিকা তা নির্দেশ করতে পারে। আজ আপনি একটি গুরুতর সম্পর্কের দিকে একটি পদক্ষেপ নিতে পারেন। সুখী হওয়াই সুস্বাস্থ্যের রহস্য এবং এর বিপরীতটাও সমানভাবে সত্য। সুখী হওয়া এবং স্বাস্থ্যের মধ্যে এই সম্পর্কটি বোঝা গুরুত্বপূর্ণ। যদি আপনি তা না করেন তবে আপনি হৃদয়ে অসুখী বোধ করবেন। আপনি সুস্থ থাকার জন্য ব্যয় করবেন। আপনি যদি ভালো স্বাস্থ্য পেতে চান তবে আপনাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে এবং আপনার অসুখের কারণ খুঁজে বের করতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? নিজের সাথে সৎ থাকুন, কারণ তবেই আপনি অন্যের যত্ন নেওয়ার জন্য আপনার ইচ্ছাগুলিকে বিসর্জন দেবেন না। আপনিও যেখান থেকে শুরু করবেন তা ভেবে কিছুটা সমস্যা হতে পারে। সব দিক দেখার পর আপনার অগ্রাধিকার। কিছুদিন ধরে আপনার কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার মতে চলছিল না, তবে এখন কিছু উন্নতি প্রত্যাশিত। আপনাকে মনে রাখতে হবে যে কর্মক্ষেত্রে বন্ধুদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার মাধ্যমে আপনি শান্তিপূর্ণভাবে কাজে সম্প্রীতি স্থাপন করতে পারেন। আপনি যদি একটু নম্রতা দেখান তবে আপনি আপনার কাজের বন্ধুদের সাথে একটি শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করতে পারেন।
আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনি যদি কিছুদিন ধরে ব্যবসায় মন্দা নিয়ে চিন্তিত থাকেন, তবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ আপনার জন্য সহায়ক হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের চাহিদার প্রতি পূর্ণ মনোযোগ দেবেন এবং আপনার দায়িত্ব পালন করবেন। আপনার পরিবারের সদস্যদের সাথে কোনো বিষয় নিয়ে বিবাদের সম্ভাবনা রয়েছে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিভাজন আপনার পারিবারিক সম্পর্ক নষ্ট করতে পারে। আপনাকে খুব ব্যবহারিক হতে হবে এবং খিটখিটে হওয়ার কারণ খুঁজে বের করতে হবে। এমনকি যদি আপনি মনে করেন যে কিছু জিনিস বা জিনিস আপনার খুব একটা কাজে আসবে না, অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাবেন না। আপনি যদি আপনার সম্পর্ককে এগিয়ে নিতে চান তবে আপনাকে এই ছোট ফাটলগুলি পূরণ করতে হবে। এজন্য আমাদের আবেগ থেকে সরে এসে বাস্তবিকভাবে পরিস্থিতি নিয়ে ভাবতে হবে। আপনি নিজের সম্পর্কে কিছু বিরক্তিকর সত্য আবিষ্কার করতে পারেন। আপনি কিছু সময়ের জন্য স্বাস্থ্যের ক্ষেত্রে একটি খুব কঠোর রুটিন অনুসরণ করছেন। এখন আপনি যদি আপনার খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করে থাকেন তবে আজ আপনি এর কারণে আপনার স্বাস্থ্যের একটি বিশেষ উন্নতি দেখতে পাবেন। এটি আপনাকে আপনার স্বাস্থ্যকর রুটিনে লেগে থাকতে অনুপ্রাণিত করবে। এই ভালো ফলাফলগুলি দেখে আপনি আপনার শারীরিক ব্যায়াম আরও বাড়িয়ে তুলবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? অলসতা আপনার স্বাভাবিক সৃজনশীল শক্তি উন্মোচন করবেন না এবং আপনার স্বাস্থ্য এবং আপনার ব্যক্তিগত জীবনে জিনিসগুলি পেতে হবে এবং শুধুমাত্র সেই সমস্ত কাজগুলিকে উপেক্ষা করুন আপনার জন্য উপকারী। খুঁজে বের করার চেষ্টা করুন কোনো বস্তু বা জিনিসটি আপনার নিজের থেকে সেরা কাজটি আনতে পারে। এটি আপনার ধারণা এবং সৃজনশীলতাকে একটি অনন্য অনুভূতি দেবে। যদিও আপনার আর্থিক পুরস্কার বিলম্বিত হবে, তবুও আপনার আর্থিক সংকট থেকে নিজেকে বাঁচানোর জন্য আপনার যথেষ্ট আয় আছে। শুধু আপনার জিনিসগুলি নিরাপদ রাখুন এবং আপনি সহজেই বিশ্রী পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন। আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে চলেছে। আপনার সামাজিক বৃত্ত বাড়বে এবং আপনি কিছু প্রভাবশালী লোকের সাথে দেখা করবেন, যা আপনার জন্য উপকারী হবে। যারা ব্যবসার পরিকল্পনা করছেন তাদের পরিকল্পনা একটি নতুন ফলাফল পাবে। আপনি আপনার বন্ধুদের একজনের স্মৃতি দ্বারা ভুতুড়ে হতে পারে। আপনি কিছু বিনিয়োগ সম্পর্কিত পরিকল্পনা পেতে পারেন, যার প্রতি আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। পরিবারে কোনো ধর্মীয় অনুষ্ঠান আয়োজনের কারণে পরিবেশ মনোরম হবে। আজ আপনার প্রিয়জনের প্রতি আপনার আচরণ পরিবর্তন করতে হতে পারে। এটা সম্ভব যে তিনি মানসিক চাপের মধ্যে থাকতে পারেন এবং আপনার উপর তার রাগ প্রকাশ করতে পারেন।
আপনিও একই আচরণ করলে পরিস্থিতি খারাপ হতে সময় লাগবে না। পরিবর্তে তার সমস্যাটি বুঝুন এবং বুদ্ধিমানের সাথে আচরণ করুন। তারা আপনার প্রতি নরম হবে এবং আপনার অনুগ্রহ গ্রহণ করবে। এখন না হলে পরে অবশ্যই করব। সন্ধ্যার সময়টি আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, তবে যোগব্যায়াম, ধ্যান এবং তাইচি ইত্যাদির মাধ্যমে আপনি আপনার সুস্বাস্থ্যের পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারেন। যদি মনে হয় যে কোনো সমস্যা বাড়ছে, তবে সেদিকে পদক্ষেপ নিন, অসতর্ক হবেন না। অবিলম্বে একজন ডাক্তারের সাহায্য নিন এবং তাকে কিছু হালকা ওষুধ দিতে বলুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার সুন্দর ব্যক্তিত্ব আজ যা কিছু করবেন, আপনি খুব জনপ্রিয় এবং ধূর্ত অহংকার কাউকে আসতে না দিয়ে এই পথে চলতে থাকো। আপনি আপনার কর্মজীবনের শুরুতে আছেন, তাই আপনাকে সিঁড়িতে পরবর্তী পদক্ষেপ নিতে হবে এবং আপনার নেওয়া পথের দিকে ফিরে তাকাতে হবে। এই জায়গাগুলিতে করা কোনো ভুল আপনাকে পরে মূল্য দিতে পারে। নিজের জন্য কিছু সিদ্ধান্ত নিতে সময় নিন। আপনি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদ বা অর্থের কিছু অংশ পেতে পারেন। আজকের দিনটি আপনার জন্য স্বস্তি বৃদ্ধির দিন হবে। আপনি আপনার বাড়িতে চাকর থাকার পরিপূর্ণ সুখও পাবেন। তবে আপনি কারও কাছ থেকে টাকা ধার করা থেকে বিরত থাকুন এবং আপনার পিতামাতা যদি আপনাকে কোনো দায়িত্ব দেন তবে আপনি তা পালন করবেন। কোনো নতুন কাজের প্রতি আপনার আগ্রহ জাগ্রত হতে পারে। নতুন চাকরি পাওয়ায় ব্যাংকিং সেক্টরে কর্মরত ব্যক্তিদের জন্য পরিবেশটি আনন্দদায়ক হবে। আপনার কিছু কাজ আপনাকে বিরক্ত করতে পারে। আজ আপনি আপনার ভালোবাসার জন্য আপনার হৃদয় অনুসন্ধান করবেন। আগে আপনার প্রেম এবং সম্পর্কগুলি শিশুসুলভ ছিল, কিন্তু এখন প্রেম এবং সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি অনেক বেশি বুদ্ধিমান এবং পরিণত হয়েছে। এখন আপনি এই সম্পর্ক এবং আপনার সঙ্গীর কাছ থেকে কি চান এবং বিনিময়ে আপনি তাকে কতটা দিতে পারেন সে সম্পর্কে আপনার পরিষ্কার ধারণা থাকবে। গ্রহগুলি ইঙ্গিত দেয় যে আপনি যদি কিছু দিন ধরে অদ্ভুত আচরণ করে থাকেন তবে আপনি যদি এখনই মনোযোগ না দেন তবে এটিই উপযুক্ত সময়, তাহলে সমস্যা দেখা দেবে। কিছু মানসিক চাপও একটি ভূমিকা পালন করে যার কারণে আপনি অসহায় বোধ করছেন। এর জন্য আপনাকে একজন বিশেষজ্ঞের সাহায্য নিতে হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? কেন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বা কেন বেশি সময় নিচ্ছে তা নিয়ে বেশি ভাববেন না। এটি আপনার ভালোর জন্য হতে পারে, যার উপকারিতা আপনি এখনও দেখতে পাচ্ছেন না। আপনি যদি একটি ব্যবসায়িক অংশীদারিত্ব ভাঙার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে তা বিনয়ী এবং বাস্তবসম্মতভাবে করুন।
এই শীতল যুদ্ধের অবসান ঘটাতে আপনাকে খুব কার্যকরভাবে এবং সহজে যোগাযোগ করতে হবে এবং সম্ভব হলে বরফ গলানোর উদ্যোগ নিতে হবে। আপনার মনোযোগ সবকিছুর উপর খুব ভালোভাবে নিবদ্ধ এবং আপনি আপনার সুবিধার জন্য এই ক্ষমতাটি ভালোভাবে ব্যবহার করতে পারেন। আজকের দিনটি আপনার জন্য একটি আনন্দের দিন হতে চলেছে। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের যদি তাদের সঙ্গীর প্রতি কোনো বিরক্তি থাকে তবে তাদের তা সমাধান করার চেষ্টা করতে হবে এবং আপনি যদি আপনার অর্থ সংক্রান্ত বিষয়গুলি পরিবারে একসাথে সমাধান করেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। আপনি কিছু সম্পত্তি অর্জন করবেন বলে পরিবেশটি মনোরম হবে। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে যথেষ্ট সমর্থন এবং সাহচর্য পাবেন। কোনো নতুন কাজের প্রতি আপনার আগ্রহ জাগ্রত হতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর দ্বারা অবাক হতে পারেন। আপনি দামি উপহার পাবেন বা আপনার সঙ্গীর সাথে অসাধারণভাবে যোগাযোগ করার সুযোগ পাবেন যাতে আপনি আবার আপনার ভালোবাসা জানতে পারবেন। আপনি যদি অবিবাহিত হন তবে আপনার ভালোবাসা এমন জায়গায় ফুটতে পারে যেখানে এটি অসম্ভাব্য, তবে এটিকে অকল্পনীয় মনে করবেন না। এই জায়গা থেকে আপনি এমন একটি সম্পর্ক পাওয়ার সম্ভাবনা রয়েছে যা সম্পূর্ণ হবে এবং যা আপনি চিন্তাও করেননি। আজ আপনি আপনার সর্বোত্তম স্বাস্থ্যে আছেন এবং নতুন লক্ষ্য নির্ধারণের জন্য উপযুক্ত সময় এসেছে এবং শারীরিক কার্যকলাপে জড়িত অন্যান্য ব্যক্তিরা আজকে বিশেষ সাফল্য পাবেন। ভালো বোধ করা। আপনার মানসিক স্বাস্থ্য ভালো হবে। আপনি আপনার উৎসাহ এবং আশাবাদী মনোভাবের সাথে আপনার চারপাশের লোকদের প্রভাবিত করবেন, যা তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে অনুপ্রাণিত করবে। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার কাছের কেউ সম্ভবত আপনার কারণে মানসিক অশান্তিতে পড়েছেন এবং এইবারও আপনি এই ব্যক্তিটিকে অবিশ্বস্ত বলে অভিযুক্ত করেছেন। যদি আপনি প্রথমে চুপচাপ বসে থাকেন তবে আপনার জন্য ভালো হবে। সময় এবং সাবধানে চিন্তা করুন। যদিও আজ আপনি আপনার সমস্ত কাজ দ্রুত সম্পন্ন করতে সক্ষম, তবে আপনি অস্থির, অমনোযোগী এবং অলস বোধ করবেন এবং ফলস্বরূপ আরও সময় থাকা সত্ত্বেও আপনার অসামান্য কাজ এবং দায়িত্ব বাড়তে থাকবে। এর সমাধান হল একদিন ছুটি নেওয়া যাতে পরের দিন আপনি সতেজ বোধ করেন। এই অস্বস্তি আসলে মানসিক চাপের কারণে, যা আপনার উৎপাদনশীলতা বাড়াতে দূর করতে হবে। মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটি দীর্ঘ অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ করার জন্য একটি দিন হবে। আপনার স্ত্রীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে, কারণ তাদের কোনো পুরানো অসুস্থতা পুনরুত্থিত হতে পারে। আপনি যদি আপনার ব্যবসায় কোনো পরিবর্তন করেন তবে তা আপনার জন্য ক্ষতিকর হবে।
আপনার মন কোনো কিছু নিয়ে চিন্তিত থাকবে। পারিবারিক জীবনে সমস্যা দেখা দিতে পারে। আপনার খুব কাছের কেউ আছেন যার আকর্ষণ প্রচণ্ড, তবুও আপনি তার হৃদয়ে আপনার জায়গা তৈরি করতে পারেননি। হতাশ হবেন না, তাদের হৃদয়ে জায়গা পাওয়ার জন্য আপনি ইতিমধ্যে তাদের হৃদয়ে আপনার জায়গা করে নিয়েছেন। যদিও তারা তা দেখায় না, প্রেম প্রস্ফুটিত হয়। খুব শীঘ্রই আপনি এটি উপলব্ধি করতে পারবেন। আপনি আজ সামাজিকভাবে খুব সক্রিয় থাকবেন এবং তৈলাক্ত এবং ভারী খাবার খাওয়া আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। আপনি প্রচুর পরিমাণে অ্যালকোহলও পান করতে পারেন। যে কোনো ভ্রমণে যাওয়ার আগে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। যদি আপনি আপনার মনোভাবকে শিথিল রাখেন, তাহলে আপনি আরও ভালো দেখতে পাবেন এবং আরও শক্তি পাবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার জন্য অনেক ভালো সুযোগ অপেক্ষা করছে, কিন্তু সেগুলি পাওয়ার জন্য আপনাকে নিবেদিত প্রাণ চেষ্টা করতে হবে, যা এই সময়ে আপনার জন্য একটি বিশেষ ব্যক্তিগত কাজের জন্য সংরক্ষণ করাই ভালো। সাধারণত আপনি খুব সুন্দর এবং সেই কারণেই আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে। এই আপনার সহকর্মীদের উৎসাহিত করার সময়। আপনি এমন কিছু কঠিন কাজের জন্য চেষ্টা করছেন যেখানে আপনার জুনিয়র বা নিম্ন র্যাঙ্কিং সহকর্মীরা আপনাকে সমর্থন করবে এবং আপনার প্রকৃত সমর্থক হবে। তাই তাদের খুশি রাখুন। যারা তাদের অফিসে শীর্ষস্থানীয় পদে বা উচ্চ পদে আছেন তাদের জন্য আজ আরও ভালো কর্মজীবনের সুযোগ আসতে পারে। এটি আপনার জন্য একটি ভালো ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে আসবে যা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার জন্য কঠোর পরিশ্রমের দিন হবে। আপনার আরাম বৃদ্ধিতে আপনি খুশি হবেন। পরিবারের সদস্যদের সাথে কিছু আনন্দময় সময় কাটাবেন। আপনি আপনার কথাবার্তা এবং আচরণ দিয়ে আপনার চারপাশের মানুষকে আকৃষ্ট করবেন। চাকরিজীবীরা কিছু নতুন কাজের সন্ধান করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে কিছু ভালো মুহূর্ত কাটাবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যথেষ্ট সমর্থন এবং সাহচর্য পাবেন। পার্থিব আনন্দ উপভোগের উপায় বাড়বে, যা আপনাকে সুখী করবে। আপনার পিতামাতার আশীর্বাদে আপনার যে কোনো অমীমাংসিত কাজ শেষ হবে। আপনার সম্পর্ক সম্পর্কে স্পষ্টভাবে দেখতে এবং একটি সঠিক সিদ্ধান্ত নিতে আপনাকে আপনার কৃত্রিম চশমা খুলে ফেলতে হবে। কোনো সম্পর্ককে বরদাস্ত করবেন না, এটা অনুমান করে যে এটি ঘটতে বাধ্য বা শুধুমাত্র সামাজিক চাপের কারণে। আপনি এটি সঙ্গে খুশি কিনা চেক করার চেষ্টা করুন।
যদি উত্তর না হয় তাহলে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার এটাই সেরা সময়। আপনি আপনার চারপাশের জিনিসগুলিকে পরিবর্তন করার জন্য উৎসাহে ভরপুর, কিন্তু চুপচাপ বসে চিন্তা করুন যে আপনি এখন যে প্রকল্পটি গ্রহণ করুন না কেন সেগুলি পরিবর্তন করার দরকার আছে কি না। আপনার সাফল্য নিশ্চিত, তবে আপনাকে আজকে কি করতে হবে আপনি সংকল্পপূর্ণ হবে। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি আপনার বিস্তৃত পরিবেশ সম্পর্কে খুব নিরাশ হবেন। আপনি যা করতে চান তার জন্য নিজেকে নিবেদিত করুন। আপনার জীবনে আসা একটি নতুন বন্ধুর সাথে সংযুক্ত। আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই ভারী দায়িত্বের বোঝা, তাই আপনাকে আপনার সময়কে সঠিকভাবে পরিচালনা করতে হবে। যদিও আপনি যদি তাদের সমর্থন চান তবে আপনার সহকর্মীরা আপনাকে সাহায্য করতে এগিয়ে আসতে পারে, কারণ এটি অতিরিক্ত কিছু করবেন না। একটি বিন্দু অতিক্রম তারা আপনাকে না বলতে পারে। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য আপনার প্রয়োজনীয় শক্তি থাকবে। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হতে চলেছে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে আপনার বস যা বলছেন তা আপনাকে মনোযোগ দিতে হবে। আপনার কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখুন। আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। আজ আপনি বিশেষ কিছু করার চেষ্টায় ব্যস্ত থাকবেন। আপনি কোনো কাজের জন্য দীর্ঘ দূরত্বের যাত্রায় যেতে পারেন, যা আপনার জন্য উপকারী হবে। আপনার জীবনসঙ্গীর সাথে কোনো মত পার্থক্য থাকলে আপনি আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করবেন। আপনাকে মেনে নিতে হবে যে একটি সম্পর্কের মধ্যে প্রচুর ভালোবাসা থাকলেও এটি টিকে থাকার জন্য একটি শক্ত ভিত্তি প্রয়োজন। শুধু প্রেম থাকাই যথেষ্ট নয়, আপনাকে আপনার সঙ্গীকেও এটির অভিজ্ঞতা দিতে হবে। আপনি কিছুদিন ধরে প্রেম দেখানো এড়িয়ে যাচ্ছেন। এই অভ্যাসের উন্নতি না করলে আপনার সঙ্গী মনে করবে আপনি তার প্রতি আর আগ্রহী নন। সে হয়তো আপনাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতে পারে। আপনি আজকে শক্তি এবং আশায় পূর্ণ। আপনার পথে যত বাধাই আসুক না কেন, তবুও আপনি শয্যাশায়ী থাকবেন না। পরামর্শ, আপনি খুব দ্রুত আপনার স্বাস্থ্যের উন্নতি করতে সক্ষম হবে। একটি সুষম খাদ্য খাওয়া।